বহুতল ভবনের যেই বাড়িটি দেখছেন, এই বাড়িটি হচ্ছে দুর্নীতির অভিযুক্ত ব্যক্তি ঠাকুরগাঁও ডিসি অফিসের কর্মচারী শহীদুল ইসলামের। তাকে এরই মধ্যে ডিমোশন দিয়ে ডিসি অফিস থেকে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে বদলি করা হয়েছে, যা প্রজ্ঞাপন থেকে জানা গেছে। তবে তার বিরুদ্ধে দুদকে মামলা এখনও চলমান রয়েছে। এই বাড়িটি তৈরির আগে কর্মচারী শহীদুল ইসলাম জেলার পীরগঞ্জ উপজেলায় সরকারি একটি প্রকল্প বাস্তবায়নের কথা জেনে প্রভাব খাটিয়ে গ্রামের সহজ সরল মানুষকে ভয়ভীতি দেখিয়ে কম দামে জমি ক্রয় করে তা সরকারের কাছে বিক্রি করে চড়া দামে। হঠাৎ বনে যায় কয়েক কোটি টাকার মালিক। আর বহুতল ভবনটি পরবর্তীতে নির্মাণ করে শহীদুল। এর বাইরেও অনেক সম্পদ রয়েছে শহীদুলের, যা উঠে আসে বিভিন্ন গণমাধ্যমে। দুর্নীতির অভিযুক্ত শহীদুলকে বদলি করার বিষয়ে সন্তুষ্ট নন নেটিজনেরা সহ স্থানীয়রা। এখন দাবি চাকুরি থেকে বরখাস্তের। অন্যদিকে এই বহুতল ভবনটির মালিক ঠাকুরগাঁও সালান্দর ইউনিয়ন ভূমি অফিসের কর্মকর্তা দুর্নীতির আরেক অভিযুক্ত ব্যক্তি খগেন্দ্রনাথ সরকারের। শুধু তাই নয়, ভূমি অফিসে চাকুরি করে কোটি কোটি টাকার মালিক হয়েছে বলে জানান স্থানীয়রা। শহরেই রয়েছে তার তিন থেকে চারটি বাড়ি। চলতি মাসে দুর্নীতি দমন কমিশন আয়োজিত এক গণশুনানিতে উঠে আসে সরকারি জমি দখল করে ভবন নির্মাণের। এর বাইরেও তার বিরুদ্ধে দুর্নীতি নিয়ে সংবাদ প্রকাশিত হয় বিভিন্ন গণমাধ্যমে। তাকেও বদলি করা হয় গাইবান্ধা জেলার সাঘাটা জুমারবাড়ি ভূমি অফিসে, যা প্রজ্ঞাপন থেকে জানা গেছে। দুর্নীতির অভিযুক্ত ঠাকুরগাঁয়ের আলোচিত এই দুই চাকরিজীবীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি এখন সবার।